এটা ফাইজের ভিডিও, যদি ভালো লাগে ফাইজের ভিডিওটাকে, ফাইজ আমার কাছে আঁকা শেখে, তাকে আমি এঁকেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, এই ছোট্ট আর্টিস্টটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে নতুন পোর্ট্রেট ভিডিও নিয়ে আসলাম। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন আমার পোর্ট্রেট ভিডিও। আর স্টুডেন্টরা এই পোর্ট্রেট ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে আঁকতে পারো, ঠিক আছে? দেখবে কেমন করে এঁকেছি পোর্ট্রেট ভিডিও। এটা একটা আমার ছোট্ট আর্টিস্ট, আমি আমার ছাত্রর ভিডিও, ছাত্রর ছবি এটা আমি এঁকেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না ছোট্ট আর্টিস্টটাকে। আর এ সুন্দর আঁকে, লেখাপড়াতেও ভালো, ইংলিশ মিডিয়ামে পড়ে, সুন্দর মানে আঁকাতেও দখল আছে, সিরিয়াস, খুব সিরিয়াস। ছোটো তো দুষ্টুমি তো থাকবেই, দুষ্টুমির মধ্যেই ভালো করে আঁকছে এবং আমি কঠোরভাবেই একে শেখাই। এর ছবিটা আমি এঁকেছি। একদিন বলেছিল, স্যার আমার ছবিটা আঁকুন, চ্যালেঞ্জ দিয়েছিল, সেটা আমি আঁকলাম। যদি ভালো লাগে এই ছোট্ট আর্টিস্টটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে গিয়ে জানাবেন যে এই পোর্ট্রেট ড্রয়িংটা কেমন হলো, ঠিক আছে? এখন বাইরে বর্ষা, ছোট্ট ছোট্ট গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মাঝে নিয়ে আসলাম পোর্ট্রেট ড্রয়িং। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন পোর্ট্রেট ড্রয়িং।